আসসালামু আলাইকুম। এশিয়া কাপের এবারের আসরে বাঁচা মরার ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে আজকে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ, যেখানে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ দলের অধিনায়ক লিটন কুমার দাস। আজকে বাংলাদেশ একাদশে বেশ কয়েকটি পরিবর্তন নিয়ে আফগানিস্তানের সাথে মাঠে নেমেছিল, যেখানে উদ্বোধনী জুটিতে তানজিদ হাসান তামিমের সাথে পারভেজ হোসাইন ইমনের পরিবর্তে শুরু করেন সাইফ হাসান। পরিবর্তিত ওপেনিং জুটি নিয়ে দুর্দান্ত খেলতে থাকে বাংলাদেশ। উদ্বোধনী জুটিতে বাংলাদেশ জড়ো করে তেষট্টি রান। বাংলাদেশের দলীয় তেষট্টি রানে ব্যক্তিগত তিরিশ রান করে আউট হন সাইফ হাসান, রাশিদ খানের শিকারে পরিণত হয়ে। সাইফ হাসানের পর উইকেটে এসে বেশি সময় স্থায়ী হতে পারেনি লিটন কুমার দাস। মাত্র এগারো বল থেকে নয় রান করে আউট হন তিনি। লিটন কুমার দাস ফিরে গেলেও এক প্রান্ত আগলে রেখে নিজের অর্ধশতক পূর্ণ করেন তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিম আউট হন বাংলাদেশের দলীয় একশত চার রানে ব্যক্তিগত একত্রিশ বল থেকে বায়ান্ন রান করে। এরপর দ্রুত প্যাভিলিয়নের পথ ধরেন তাওহিদ হৃদয় এবং শামীম হোসাইন পাটোয়ারি। দুজনে ফিরে গেলে শেষ দিকে ব্যাটিং করেন জাকের আলী এবং নুরুল হাসান সোহান। জাকের আলী তেরো বল থেকে বারো রান করে অপরাজিত থাকেন। নুরুল হাসান সোহান ছয় বল থেকে বারো রানের ঝড়ো ব্যাটিং করে অপরাজিত থাকেন। ফলে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশত চুয়ান্ন রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। একশত পঞ্চান্ন রানের জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই বাংলাদেশি বোলারদের তোপের মুখে পড়ে আফগানিস্তান। ইনিংসের প্রথম বলে উইকেট হারায় আফগানিস্তান। সেদিকুল্লাহ আতাল আউট হন নাসুম আহমেদের শিকারে পরিণত হয়ে। এরপর দলীয় আঠেরো রানে নিজেদের দ্বিতীয় উইকেট হারায় আফগানিস্তান। ওয়ান ডাউনে ব্যাট করতে নামা ইব্রাহিম জাদরানও নাসুম আহমেদের বলে এলবিডব্লিউর শিকারে পরিণত হন। তবে এক প্রান্ত আগলে রেখে আফগানিস্তানকে এগিয়ে নিচ্ছিল রহমানুল্লাহ গুরবাজ এবং গুলবাদিন নাইব। দুজনে মিলে আফগানিস্তানকে টেনে নেন একান্ন রান পর্যন্ত। আফগানিস্তানের দলীয় একান্ন রানে বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন রিশাদ হোসাইন গুলবাদিন নাইবকে শিকার করে। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে আফগানিস্তান। দলীয় একশত বত্রিশ রান তুলতে আফগানিস্তান হারিয়ে বসে নিজেদের শুরুর নয় ব্যাটারকে। শেষ ওভারে জয়ের জন্য আফগানিস্তানের প্রয়োজন ছিল একুশ রান। তাসকিন আহমেদের করা সেই ওভার থেকে একুশ রান সংগ্রহ করতে পারেনি আফগানিস্তান। ফলে আফগানিস্তানকে হারিয়ে এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় জয় তুলে নিল বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।